হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব এই লখনা আমকে কেন ডায়াবেটিস আম বলা হয়। লখনা ভোগ আম লখনা নামেই বেশি পরিচিত। এই আমটি তেমন বাণিজ্যিকভাবে চাষ হয় না। আম পাকলে দেখতে খুব সুন্দর হয় বলেই অনেকে শখের বশে এই আম চাষ করে। মাঝারি সাইজ, খেতে একটু কম মিষ্টি, কিন্তু যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের জন্য খুব পছন্দের আম এটি। তাই কিছু কিছু মানুষ এই আমকে ডায়াবেটিস আম বলে থাকে। তবে এই আমটি ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী।